দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালোই।
নাম কি আপনার?
নাম হচ্ছে আমেনা।
আমেনা। মাশাআল্লাহ। আমেনা আপু কি করেন?
আমেনা, আমি কাজ করতাম সেলাই মেশিনের কাজ করে বর্তমানে।
সেলাই মেশিন কাজ করেন। আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
হুম। হয় না বিয়া শাদী।
করবেন?
বিয়া শাদী আসা করার জন্যই তো আসা প্রতিবেদন, না আসলে আসতাম না আসতাম না।
কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
চাই সারা জীবন দায়িত্বশীল মানুষ, যে কখনো ছেড়ে যাবে না, মরণের আগ পর্যন্ত থাকবে পাশে, তেমন মানুষই চাই।
তো অনেকে বলে ইউটিউবে আসলে বিয়ে শাদী হয় না, এমনি মজা করতে আসে, টাকা পয়সা নিতে আসে, কথাটা কি সত্য নাকি?
সত্য কি না জানি না, এর আগে তো আমি আসি না কোনো সময়, সেটা আমি জানি না, কিন্তু আমি সে সত্যি সত্যি বিয়ার জন্য আইছি, না আসলে আমি কোনো সময় আইতামও না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, বোনের কাছে থাকি, বড় বোনের কাছে।
বড় বোনের কাছে থাকেন।
হুম।
বোন কি করে?
বোন হচ্ছে কাজ করে, সেলাই মেশিনের কাজ করে।
কি কাজ করে?
আর আমি করতাম, এখন যাই না তো কয়েকদিন থেকে।
আচ্ছা আচ্ছা, বোনের সাথে আগে কাজে যেতেন, এখন যান না, মানে ঘরে রান্না বান্না করেন আর কি, না ঘর গোছানো কাজ করেন।
হুম। হ। হুম।
আচ্ছা আচ্ছা, তো বোনের বাসা থাকেন, তো বাবা মা কেউ নাই?
বাবা মা নাই।
তো আপনার যখন গার্ডিয়ান তো মনে করেন বোনই নাকি?
হ্যাঁ।
তো বোনের ইচ্ছায় বিয়ে করবেন না আপনার খুব পছন্দে বিয়ে করবেন, কোনটা?
আমার আপুই বলছে যে অনেক মানুষের বিয়ে হয়, প্রতিবেদন হয়, এখন তুমিও যাও, উম, সুন্দর মনের একটা মনের মানুষ পেলে তার কাছে বিয়ে বসে যাবো।
মানে আপনার পছন্দ আপনার বোনের পছন্দ নাকি?
হ, এটাই।
আচ্ছা যাক ভালো। আপনার সে কেমন ছেলে পছন্দ?
আমি চাই যে হচ্ছে ভালো মন, ভালো ছেলে যেমনই হোক না কেন, তাতে কোনো সমস্যা নেই, সে শুধু আমার সারা জীবন পাশে থাকবে, এটাই।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলেও সমস্যা নেই, আমার পাশে থাকলেই হইবে।
আচ্ছা, তো দর্শক আপনার আমেন আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one six one four three five nine three five eight.
হুম।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one six one four three five nine three five eight. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।